Hello guys, welcome to my channel Avi jon performance another upload video. তো আজকে আমার এই যে সেলিম বাইকলা, সেলিম বাইকলাকে নিয়ে আমরা কিন্তু আসলে মেলায় আসলাম।
আয়,
তো আসলে মেলা সোসাইটির কিন্তু অনেক বড়, দেখেন কত লোকজন। তো আসলে আমরা এখন মেলাটা আসলে ঘুরবো যে আসলে কোথায় গিয়ে দোকানপাট রয়েছে। দেখেন আসলে অনেকদিন পর মেলায় আসলাম ভাই, নিজের অনুভূতিটা কিন্তু জাস্ট অন্যরকম হচ্ছে। আর আমার সাথে আছে আমাদের সেলিম বাইকনা। দেখেন প্রত্যেকটা দোকানেতে কিন্তু ভাই আপনি লোক পাবেন, দেখেন কত সুন্দর। আসলে আমাদের নীলফামারী শহীদ মিনারে মানে প্রতি বছরে কিন্তু এরকম করে মেলাটা হয়, কিন্তু প্রতি বছর হচ্ছে এবারকার যে মেলার যে উদ্যোগটা এটা কিন্তু হচ্ছে অন্যরকম একটা হয়ে থাকতেছে। মানে প্রত্যেকটা দোকানেতে ভাই কাস্টমার কিন্তু আছে, ঠিক আছে। আর এখানে প্রত্যেকটা জিনিসের দাম যদি এক থাকে তারপরে কিন্তু এখানে অবশ্যই ডিসকাউন্ট থাকে। আসলে এটা কিন্তু আসলে মেসিং গুলোতে এই মালগুলো পাওয়া যায়। আর অফ সাইডে যদি আমি দেখাই যে এদিকে আছে কিন্তু ফুলদানি, এই যে দেখেন ফুলদানির বিষয়। তো মেলায় আসলে ভাই আপনার নিজের যে মানে একটা ফরেন্সিক যে বিষয়, তো এখানে আসলে কিন্তু নিজেকে আসলে অনেক মনটা একটা হালকা হয়ে যায়, যেহেতু মেলার অনেক লোকজন এখানে আসে। তো আমি আসার কোনো কথা ছিল না, কিন্তু এই যে সেলিম ভাইগনার রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা মেলাটা আসলে ঘুরতেছি। আর মেলাটা ঘোরার জন্য কিন্তু অনেকটা ভালো লাগতেছে। ভাইগনা, তোমার কেমন লাগতেছে মেলাটা ঘোরার জন্য?
তোমাকে নিয়ে আসলাম না, আসার পর তোমাকে অনেক ভালো লাগতেছে।
ভাই দেখেন ভাই প্রত্যেকটা দোকানেতে আপনি কাস্টমার পাবেন, ঠিক আছে। দেখেন এনিথিং এগুলো যে দোকান দেখতেছেন প্রত্যেকটাতে কিন্তু সেরকম সেরকম মানে। আর এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন এখানে আসে যে কেনাকাটা করার জন্য। আর এটা কিন্তু ভাই হচ্ছে যে আমি চুলের কাজ, দেখছেন কত সুন্দর। আর এটা যদি আপনি পরেন তাহলে মানুষ কিন্তু মনে করবে না যে আপনার মাথায় আসলে চুল নেই। এটা থাকলে কিন্তু অবশ্যই মানে সবাই মনে করবে আপনার মাথায় চুল আছে। আর এটা কিন্তু হচ্ছে যে সানগ্লাসের দোকান। তো এখানে এসে আপনার যে গ্লাস যেগুলো পছন্দ আপনি কিন্তু সেই গ্লাসগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
খেলবি খেলনা বাটি খেলনা দেখি।
কেমন এইটা এদিকে এদিকে কেমন?
লেখা আছে, দেখেন কিভাবে খেলবেন।
এই যে দেখেন আমার ভাগ্নে হয়তো এখানে এখন একটা কিছু করবে, তার জন্য কিন্তু
বল আপনাকে দিবে, খেলে নাম্বার যোগ করবেন, আঠারো বারো পয়েন্ট মিলাবেন।
আসলে ভাই যে রোদ, ঠিক আছে, রোদের মধ্যে কিন্তু এখানে আসলে মেলাতে আসলাম আসলে আজকে ঘোরার জন্য। তো এখানে ঘুরে কিন্তু নিজের সোসাইটিটা অনেকটা ভালো লাগে।
আপনাকে বললাম ছটা বল দিবে আপনাকে, মানে খেলা পয়েন্ট যোগ করবেন। এই দেখেন আমি পয়েন্ট
এই চাচা কিন্তু এখানে আসলে দোকানের যে বলের যে বিষয়টা, সেই বলটা কিন্তু এখান থেকে তারা এখানে যদি আর এখানে যদি ভাই আর একটা জিনিস দেখাই দিলে, ঠিক আছে, এখানে কিন্তু আপনি দেখতে পাবেন যে আসলে কাপড় চোপড়, এটা কিন্তু আসলে মোটা কাপড় চোপড়ের দোকান। আর এখানে মূলত যে লেডিস যারা আছে তাদের জন্য কিন্তু আসলে এখানে দেখেন এগুলো কিন্তু ভাই সব লেডিসের পোশাক। তো অনেক হয়তো দূর দূরান্ত থেকে অনেক ভাই বোনরা আসে যে তারা তাদের গার্লফ্রেন্ড বা কেউ কারো গার্লফ্রেন্ড বা কারো বোন হচ্ছে, তারা যখন এখানে আসবে এখানে কিন্তু কম দামে জিনিসগুলো আসলে নিতে পারবে। এখানকার প্রাইসটা কতটা ভাই না দেখো তো,
পাঁচশো টাকা তামজি টেক্সটাইল এক্সের থ্রি পিস মাত্র পাঁচশো টাকা,
মানে এখানে এক রেট থাকবে তো আসলে পাঁচশো টাকা, ঠিক আছে। কিন্তু আপনি যখন নিতে চাবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে এখান থেকে ডিসকাউন্ট অবশ্যই ওরা কিন্তু আপনাকে দিবে।
একশো একশো তিরিশ টাকা ডিসকাউন্ট।
যেহেতু মেলার বিষয় অবশ্যই একশো তিরিশ টাকা না দুইশো টাকাও ডিসকাউন্ট হতে পারে। মেলার যা ভিউ, ঠিক আছে, রাত্রেবেলা আসলে কিন্তু রাত্রেবেলা আরো মানে বিষয়গুলো ভালো হয় খুব সিরিয়াসলি। আর এখন যে বর্তমানে আমরা দুপুরবেলা আসছি, তো দুপুরবেলা কিন্তু মেলায় কিন্তু অতটা জোর হচ্ছে না। দেখেন যে মেলার যে দোকানপাট,
হ্যাঁ, মানুষ মানুষ মারি।
আসলে আমি আপনাদের প্রত্যেকটা দোকানে ঘুরে দেখাবো যে আসলে আমাদের মেলা সোসাইটির মধ্যে কি কি দোকানপাট আছে। আর এটা কিন্তু হচ্ছে ভাই ছেলেদের, মানে যেহেতু শীতকালীন এখান থেকে কিন্তু কোট ছেলেরা সংগ্রহ করতে পারবে। এখানে কিন্তু যে কোটের যে বিষয়গুলো সে কোটগুলো কিন্তু এখানে আছে। মেলায় কিন্তু ভাই অনেক লোক রে ভাই। আর এটা কিন্তু হচ্ছে যে মেয়েদের আসলে কসমেটিকের দোকান।
আর এটা তো ইউনিক কালার, ইউনিকটা ইউনিক লাগবে না।
আর এটা কিন্তু ভাই হচ্ছে যে এখানে ছেলেদের চশমা আছে, তারপর মেয়েদের হাত ঘড়ি আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর প্রাইস হয়তো বেশি থাকলেও কিন্তু আপনারা এখান থেকে কি ডিসকাউন্ট অবশ্যই, যেহেতু মেলা চলাকালীন অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন, এটা নিয়ে আপনার হয়তো কোনো সিরিয়াস বিষয়। আর এটা কিন্তু হচ্ছে ভাই যে লেডিস শুজ, ঠিক আছে। আমি যদি আপনাকে ভিতরের ব্যাকগ্রাউন্ডটা দেখাই তাহলে আপনারা এখানে দেখবেন যে হ্যাঁ এখানে ছেলেরাও আছে মেয়েরাও আছে, কিন্তু এখানকার ভাই মানে বেশি হচ্ছে যে মেয়েদের শুজটা একটু বেশি।
ছেলে মেয়ে উভয় আছে, মেয়েদের নাই, ছেলেদের।
দেখেন ভাই, আচ্ছা আপনি যদি মেলায় ঘুরতে চান তাহলে অবশ্যই আমাদের নীলফামারী শহীদ মিনারে আপনার আসবেন, এখানে বেসিক মেলা। তো প্রতিবারে নেই, এবছর কিন্তু নতুন একটি সিস্টেম এখানে কার্যকর করা হয়েছে, এরকমটা আমি কখনো পাইনি। আর এখানে কিন্তু হচ্ছে ভাই দেখেন এটাই যে কত সুন্দর একটা চকচকে মালা। হয়তো ছোট ভাই বোনরা যদি এখানে আসে তাহলে এখানকার নিজের কন্টিনিউটা কিন্তু একটু অন্যরকম হয়। এই যেটা কিন্তু হচ্ছে আমার সেলিম ভাগনা আজকে ক্লাস না করে কিন্তু আমার সাথে আসলে মেলায় ঘুরতেছে। তো যাই হোক, আমরা মামা মামা ভাগনা অনেকটা ধরে ঘুরলাম, তো এখন আমাদের বাসা যাওয়ার পালা। তো চলুন আর একটু কিছু দেখে আমরা চলে যাব। এখানে হচ্ছে ভাইরে ভাই এত সুন্দর মেলা আগে কখনো দেখিনি, দেখেন কত সুন্দর। তো যাই হোক, আপনারা যারা মেলায় আসেন অতি শীঘ্রই আমাদের নীলফামারী কেন্দ্রীয় শহীদ মিনার মেলায় আসবেন। আর এখানে এসে যে দোকানপাট আছে, আপনার যে যেটা মন সে সেটা এখান থেকে কিনতে পারবেন, অবশ্যই ডিসকাউন্ট। মামা প্রতি পার্সেন্টে কত করে ডিসকাউন্ট?
দেড়শো টাকা।
দেড়শো টাকা অবশ্যই ডিসকাউন্ট আপনারা পাবেন, সমস্যা নাই।
দেড়শো টাকার মাল একশো পঞ্চাশ। তাহলে
আর এটা কিন্তু ভাই হচ্ছে হাত চুড়ি, ঠিক আছে? দেখেন মেয়েদের কিন্তু এগুলা গয়না, যাকে বলা হয় সিটি গোল্ড মেন্স। ভাই রে ভাই, এত সুন্দর মেলা, ভাগনা আগে কখনো আসছিলে এই মেলায়?
না আসেনি, আজকে প্রথম আসলাম ফার্স্ট।
তো আজকে প্রথম আমরা আসলাম, আসলে নিজের অনুভূতিটা আসলে অন্যরকম হচ্ছে যে এত সুন্দর মেলা, মানে চারদিকে শুধু লোক আর লোক, তো নিজের ফ্যান্টাস্টিক বিষয়টা হচ্ছে যে অন্যরকম।
মামা এবার আমাদের বিরিয়ানি খাওয়াবে। মামা এখন আমাকে বিরিয়ানি খাওয়াবে, আমাকে এই জন্য নিয়ে আসছে।
আর এদিক দিয়ে উঠলে ভাই এটা কিন্তু আমাদের আসলে যে শহীদ মিনার, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে যে আমাদের নীলফামারী যে বড় মাঠের যে শহীদ মিনার, তো এটা কিন্তু আসলে সেই শহীদ মিনার, যেহেতু উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালের একুশে ফেব্রুয়ারি যে শহীদদের রক্তের বিনিময়ে আমরা একটা সবুজ সোনালী রাষ্ট্র পেয়েছি বা একটা স্বাধীনতা দেশ পেয়েছি, এখানে তাদের শ্রদ্ধাঞ্জলি স্থাপন করা হয়। তো আমরা এখানেও আপনাদের দেখালাম, এটা হচ্ছে যে সেই শহীদ মিনার।
মামা জুতো পরে আসছে, জুতো খুলে আসতে হয়তো।
তো যাই হোক, আমাদের ভুল হয়ে গেছে। আর ভাই মেলার মানে যে শহীদ মিনার নিচে কিন্তু আসলে যে মেলা সোসাইটি, আসলে জানি না যে কে কে মানে কোন জায়গা থেকে আমার ভিডিওটা আপনারা দেখবেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, আর অতি শীঘ্রই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। চলো চলো।
আসো
এই সেলিম,
কেটে দেখো।
আরে ভাগনার খালি মেন নেশা, ঠিক আছে? মেয়ে ছাড়া কিন্তু কিছু বোঝে না
না না মামা মামা বললো আমি একটা খুঁজবো, এই যে মামি খুঁজতে গিয়ে মামা আমাকে
ভাই। আমার মামি তো এখানে মামি খোঁজার জন্য আসলে, ঠিক আছে? আর ভাই দেখেন এখানে আরেকটা জিনিস, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে যে লেডিস ব্যাগ। আর লেডিস ব্যাগের যে হয়তো বেশি দাম থাকতে পারে কিন্তু মেলার ক্ষেত্রে, আর এখানে কম রেট থাকতে পারবে। এটা এখানে এসে থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। আর এই ভাগনা কিন্তু এখানে বাদাম বিক্রি করতেছে, ঠিক আছে? দেখেন আসলে ভাগনা অনেকদিন পর দেখা। ভাগনা কেমন আছো তুমি? ভালো আছো? ব্যবসা তোমার কেমন চলতেছে? ভালো চলতেছে, ভালো করে ব্যবসা করো। ভাই কিন্তু আমাকে এখন গাইল লাগবে, ঠিক আছে? এখানে দেশি বিদেশি বিদেশি রপ্তানি কিন্তু এখানে সংগ্রহ করছে অনেক যারা সোসাইটির দোকানপাট আছে। আর এইখানে দেখেন, এখানে কিন্তু সেরকম একটা লেখা আছে, আলহামদুলিল্লাহ লেখা।
আলহামদুলিল্লাহ।
আর এখানে কিন্তু একটা ঘন্টার সেরকম একটা সিস্টেম আছে। আর এটা যদি দেখাই তাহলে দেখেন এখানে কিন্তু একটা সেরকম একটা আয়নার একটা সিস্টেম করে দেওয়া আছে। সেলিম ভাগনা কিছু নিবা এখানে?
এই যে
আর ভাগনা কিন্তু এখন একটু গান কর, ভাগনা একটু গান কর।
তো যাই হোক দেখে দেবেন। তো গাইজ এখন আমরা বাসা চলে যাব। দেখেন অনেক দোকানপাট আপনাদেরকে আমরা দেখাইলাম। এটা হচ্ছে যে নীলফামারীর বড় মাঠ বেসিন মেলা।
দুই মিনিট বন্ধ।
মানে এখানে কিন্তু সেরকম একটা খাওয়া দাওয়ার সিস্টেম আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন।
খাবো বাবা,
আর এখানে কিন্তু অনেক বই আছে দেখেন ভাই, এখানে কিন্তু আপনারা চাইলে এখান থেকে বইও সংগ্রহ করতে পারবেন, আপনার যেটা যেটা কবিতার বই ভালো লাগে। এখানে কিন্তু ভাই অনেক প্রকারের বই আছে, ঠিক আছে। আপনাদের যদি এখানে এসে যে পড়াশোনার প্রতি যদি আগ্রহ থাকে, তো আপনারা এখান থেকে সেরকম বই এই যে ভাইকে বলে আপনারা কিন্তু এখান থেকে সেটা ইয়ে করতে পারবেন। ভাই এগুলো বই কি পড়ার জন্য?
সব বিক্রি করতে পারবে এবং এসে কিনতে পারবে।
এই যে ভাই বলতেছে এটা, আচ্ছা আচ্ছা, তো ভাই বললো যে এখানে মানে কিনতেও পারবেন আবার পড়তেও পারবেন। তা আপনাদের যদি ভালো লেগে যায় আসলে আমরা এখানে একটা গল্পের বই পড়বো, তো অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে আপনার গল্পের বইটা পড়তে পারবেন। আর যদি কেনার ইচ্ছা থাকে ভাই অবশ্যই আপনাদের অবশ্যই ডিসকাউন্ট দেবে, যেহেতু আমাদের এখানে বেসিন মেলা।
আমাদের এখানে মেলা উপলক্ষে ছাড় চলতেছে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট যে কোনো বই।
আচ্ছা আচ্ছা, তো ভাই বলতেছে যে এখানে আসলে মানে ছাড়েরও বিষয় আছে, তো আপনারা গাইস যখন আসবেন অবশ্যই ভাই আপনাদের দোকানের নাম কি ভাই?
লাইব্রেরি।
লাইব্রেরিয়ান না? এই ভাইকে দেখে রাখুন, ঠিক আছে। যখন আসবেন এই যে শহীদ মিনারের যে অফসাইড,
আমাদের আউটলেটটা বলে দাও, বাবুপাড়ায় আউটলেট আছে।
এই যে বাবুপাড়ায় নাকি ওনার ইয়ে আছে, আউটলেট আছে, তো এখানে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন। আসলে ভাইয়ের মন দিল অনেকটাই ভালো, ঠিক আছে। তো কোনো কিছু লাগলে আপনার অবশ্যই ভাইয়ের কাছে।
বাবা হয়েছে, আর খাবো না।
তো এখন আমরা বাসা যাবো না। তো গাইস রোদের মধ্যে আসলে অনেকটাই খুব ক্লান্ত হয়ে গেছি ভাই, খুব রোদ, ঠিক আছে। করে যে আপনি বের হন, বের হবো কাটবো। আরে ভাই অনেক দোকানপাট, এরকম দোকানপাট আপনি কোথাও পাবেন না, ঠিক আছে। চতুর্থ সাইডে শুধু দোকান। আর এখানে হচ্ছে যে লেডিসদের একটা কিন্তু জনসমাগম একটু বেশি, যেহেতু মানে মেয়েদের এরকম একটা বেসিং মেলা। আর এইটা কিন্তু আপনার আচারের দোকান, এখান থেকে আপনারা কিন্তু আচার সংগ্রহ করতে পারবেন।
এই যে মামা মামি এসছে, মামা মামি
মামু আচার কত করে? এগুলা কত করে
এক কেজি ছয়শো টাকা।
ভাই? এক কেজি ছয়শো টাকা, ঠিক আছে। তাহলে আপনারা যদি এক কেজি নিতে না পারেন, মানে যে যতটা পারেন দশ টাকা বিশ টাকা, আপনি যে খুচরা ভাবে বিক্রি করেন না।
আড়াইশো গ্রাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর একশো গ্রাম ষাট টাকা।
আচ্ছা, তো আপনারা যখন মেলায় আসবেন, ঠিক আছে, মেলার অফসাইডে যে গেট পাবেন, এই যে দেখেন এই গেটের সাইডে কিন্তু এনার দোকান। তো আপনারা যদি আচার সংগ্রহ করতে চান তাহলে ভাইয়ের সাথে কথা বলে আপনারা এখান থেকে আচার নিতে পারেন। সেলিম ভাই, আর এটা কিন্তু হচ্ছে ফুলদানি ভাই, দেখেন রে ভাই মেলায় রে ভাই এত লোক, ঠিক আছে, আমরা আগে কখনো কল্পনা করতে পারি নাই। আর এটা কিন্তু হচ্ছে যে মেলার যে প্রবেশ গেট। আর এটা হচ্ছে আমাদের নীলফামারী মেইন রাস্তা, আর এদিকে হচ্ছে যে নীলফামারী এটা।
মামার এখানে মামি খুঁজতে পারছি না, এই জন্য মামার বাসায় দিকে যাইতে হবে। মামা এখন নিয়ে যাবে মামির বাসা।
তো গাইস আসলে অনেক কষ্ট করে আমরা এখান থেকে একটা ব্লগ বানালাম, ঠিক আছে। যদি আমাদের ব্লগটা আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। আর এটা হচ্ছে আমাদের নীলফামারীর যে মেইন রাস্তা, তো মেইন রাস্তার অফসাইডে কিন্তু হচ্ছে আমাদের নীলফামারী বেসিন। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো অ্যাড্রেস ব্লগ।
সালাম আলাইকুম।